লতিরাজ কচুর জম লেদা পোকা। লতিরাজ কচু চাষে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো লেদা পোকার উপদ্রব। প্রিয় দর্শক, এই দেখেন একটা গাছের পাতায় দেখেন হাজার হাজার লেদা পোকার লার্ভা পাতা খেয়ে শেষ। এই গাছটা মরে গেছে। লেদা পোকা লাগার 3 দিনের মধ্যে এই গাছটা মরে গেছে। দেখেন বাকি গাছ পাতায়ও দেখেন লেদা পোকার লার্ভা দেখা যাচ্ছে, কিছু গাছ সুস্থ রয়েছে। বাড়ি লতিরাজ কচু চাষের সবচেয়ে ভালো দিক হলো সঠিক সময় সঠিক যত্ন। প্রিয় দর্শক, গাছে কিন্তু লতি আসা শুরু করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুস্থ সবল গাছ, দেখেন কোনো লেদা পোকার উপদ্রব নাই, লতি বেরিয়েছে, প্রায় 5টা লতি বের হয়েছে। দেখেন, এই দেখেন। আপনি যদি লেদা পোকা দেখার পূর্বেই ওষুধ না দেন তাহলে কিন্তু লেদা পোকা দেখা মাত্র গাছটা শেষ হয়ে যাবে। লেদা পোকা দমনে কি ওষুধ দিবেন? লেদা পোকা দমনের ওষুধ 16 বা 20 লিটার পানির মধ্যে ইনতেফা কোম্পানির দামদামার এক কাক, উইন অ্যাগ্রো কোম্পানির তরি এক পাতা 10 গ্রামের, সাথে 2 টাকা দামের আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন। কেন শ্যাম্পু ব্যবহার করবেন? আপনারা জানেন এই পাতায় কিন্তু পানি থাকে না, বিশেষ করে কচুর কোনো পাতাতে পানি থাকে না। শ্যাম্পু ব্যবহার করলে ওষুধটা পাতায় লেগে থাকে। প্রিয় দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো লেদা পোকা দমনের কৌশল হিসেবে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, আপনি ওষুধ দেওয়ার পূর্বে যে পাতায় প্রচুর পরিমাণে লেদা পোকার লার্ভা রয়েছে, চেষ্টা করবেন এই পোকাগুলো একটু মেরে ফেলা। যে পাতায় প্রচুর পরিমাণে দেখা দিয়েছে পাতাটা ছিঁড়ে পায়ে দিয়ে একদম পাও দিয়ে ডলে আপনি শেষ করে দিয়ে দিবেন। দেখেন আপনারা কিভাবে বুঝবেন লেদা পোকার দেখা দিবে। বিশেষ করে এই লেদা পোকা লাগার পূর্বে এই নিচে ডিম পারে। এই দেখেন, এই দেখেন একটা চিহ্ন দেখা যাচ্ছে, মাকড়সার ডিমের মতন একটি ডিম পারে। পর্যায়ক্রমে লার্ভাগুলো উপরে উঠে চলে আসে। আপনি যদি এই ডিমটা ধ্বংস করতে পারেন তাহলে কিন্তু লেদা পোকার লার্ভা আর জন্ম নেবে। এই দেখেন এখানে ডিম পেরেছিল। এই দেখেন এখানে একটু কষ্ট হলেও, আর যদি লেদা পোকা লাগার পূর্বেই, আসলে কখন লেদা পোকা লাগে, সাধারণত যখন উষ্ণ আবহাওয়া শুরু হয় এই সময় লেদা পোকার উপদ্রব দেখা দেয়। অনেকে হয়তো লতিরাজ কচু চাষ করেছেন কিন্তু লেদা পোকার উপদ্রব ঠেকাতে পারতেছেন না। আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ ভালো মানের ওষুধ আপনাদের সরবরাহ করা হবে। এই দেখেন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লার্ভা দেখা দিচ্ছে। এগুলো একটু হাত দিয়ে টিপে টিপে মেরে ফেলবেন। দেখেন এই।